দুনিয়া যতই সাজাও বান্দা মনে রেখ তুমিও থাকত না তুমিও যেমন মৃত্যু হবে এই কায় এই জগতের মৃত্যু হবে সেটারে আমত বলে সেটারে কে আমত বলে কেউ থাকবে না আল্লাহ কথাটা বারবার মনে করাই তোমার যেমন মৃত্যু হবে সৃষ্টি জগতেরও মৃত্যু হবে উন উনফাত

একদিন আমি গোটা কায়নাথ আমি শেষ করে দেবো আমার সংসার আমি গুচায় ফেলবো আমার এই কায়ে আমি আল্লাহ তালা ইসরাফিলের সিঙ্গার ফু দিলে আমি আল্লাহ তালা গুটিয়ে ফেলব এ এই কথাটাই আপনাদের সামনে এখানে আমি শুনাইতে চাই এই অল্প একটু আল্লাহ তালা এখানে এই কথাটাই তুলে ধরছেন কোরআনের বহু সুরায় যে বান্দা এই সৃষ্টি জগৎ একদিন থাকবে না কেয়ামত হবে একদিন ইসরাফিল ফু দিবে ইসরাফিল যেদিন ফুঁ দিবে কোরআনে এই বর্ণনাটা দুইভাবে আছে। একটা হল ইসরাফিল প্রথমবার ফুঁ দিবে আরেকটা হল ইসরাফিল দ্বিতীয়বার ফুঁ দিবে ইসরাফিল মোট দুইবার ফুঁ দিবে প্রথমবার ফুঁ দিলে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে আল্লাহ বলেন এই ভূমিকম্পটা গোটা পৃথিবী একসাথে আমার সৃষ্টি পুরাটা একসাথে নড়বে ইস আতিম আল্লাহ বলেন বান্দা দুনিয়ায় বহু ভূমিকম্প তুমি দেখছো তবে মনে রেখো কেয়ামতের ভূমিকম্প ইসরাফিল ফুঁ দিলে প্রথম যে ভূমিকম্প হবে কেয়ামত সংঘটিত হওয়ার জন্য গোটা সৃষ্টিটা যাওয়ার জন্য সেটা হবে বড়ই ভয়ানক সেটা বড়ই ভয়ানকা তারাও নাহা তদহালু কুল্লু মুরদে আম্মা আর দা আত আছে। এই প্রথম ভূমিকম্প যখন শুরু হবে জমিনে ইসরাফিলের ফুঁ শুরু হবে সব কিছু যখন ভাঙতে শুরু করবে আল্লাহ তালা বলেন যে মা তার দুধের বাচ্চা কোলে দুধ খাওয়াচ্ছিল ওই মা সন্তানকে ছুড়ে ফেলে দিয়ে পাগলের মতো ছুটতে থাকবে বাচ্চা দশ মাস পূর্ণ হয়ে গেছে এ আর ঘন্টা দুই চার ঘন্টা পরে বাচ্চাটা প্রসব হবে আল্লাহর কসম আল্লাহ কোরআনে বলছে সেই গর্বধারিণী মা দশ মাস যে তার সন্তানকে গর্বে লালন করেছে ইসরাফিলের ফুঁ দিলে জমিনের কম্পন যখন শুরু হবে ভূমিকম্প তখন এই গর্বধারিণী মা এভাবে দৌড়বে এভাবে ছুটবে নিজের বাচ্চা নিজের থেকে খালাস হয়ে পড়ে যাবে বা ফিরেও দেখাবে নাসা সুকারা আল্লাহ বলে সমস্ত মানুষগুলো বাতালের মতো দৌড়তে থাকবে এইভাবে সবকিছু কাঁপতে কাঁপতে সব কিছু কিছু দূর গিয়া গিয়া ভাঙ্গা ভেঙ্গা পড়বে মুখ থুবড়ে পড়বে তো আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলেন সমস্ত কিছু এই সৃষ্টি জগতের যা আছে আল্লাহ ব্যতীত সব কিছুই প্রথম ফুঁয়ের পরে কাঁপতে কাঁপতে ভূমিকম্পের মতো হয়ে জমিনের তলদেশে চলে মাটির উপরে তখন একটি সুতা আর থাকবে না আর কিছু এই হল কেয়ামত প্রথম ফুঁ প্রথম ভূমিকম্প নির্দিষ্ট একটা সময় পরে আবার আল্লাহ তালা ইসরাফিলকে জীবিত করে আবার বলবেন আরেকটা ফুঁ দাও একটি নির্দিষ্ট সময় পরে সেই সময়টা কতদিন হাদিসের একটি বর্ণনা থেকে নবীজির একটা বর্ণনা থেকে বলছে এই দ্বিতীয় ফুঁ আর প্রথম ফুর মাঝখানে প্রথম ফুঁতে সবকিছু যখন কবরে চলে যাবে তখন হতে পারে দ্বিতীয় ফুঁ দিতে দিতে মাঝখানের সময় চল্লিশ হাজার বছর আমার বন্ধু আমার বাপ আমার ভাই রাত হইছে কষ্ট সবাই করতেছেন এতটুকু তো ভাবেন সর্বশেষ যেই লোকটা কবরে যাবে শেষ হতে পারে তাকে কবরেই থাকতে হবে চল্লিশ হাজার বছর তো এখন যারা মরছে এখন যারা মরতেছে তারা কবরে আছে আজকে কত বছর নবীজি সাল্লা সাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন কবরে ওই ওই নু আলাইসাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন ভেবে দেখেন আচ্ছা চল্লিশ হাজার বছর থাকতে হয় আর যদি কবরের আজাব হয় তার কি পরিমাণ কষ্ট পাবে কি পরিমাণ আল্লাহ রসুল সাল্লাম বলছেন কবরের প্রথম শাস্তিটা কি কোনো ব্যক্তি যখন কবরের প্রশ্নের জবাব দিতে পারবে না তখন আল্লাহর পক্ষ থেকে ফেরেস বলবে কাদাবা আদী আমার বান্দা মিথ্যা বলেছে হুমিনার না অয়াল বাসু হুমিনার নাথ অফতাহু লাহু বা বান ইলার নাথ আল্লাহ বলবে ফেরেশতাদেরকে ফেরেশতারা আমার এই নাফরমান বান্দার কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও আগুনের পোশাক পরিয়ে দাও আর জাহান্নাম বরাবর তার জন্য একটা দরজা খুলে দাও এরপরে নবীজি বলছেন ফেরেশতারা এই ব্যবস্থাপনা করে আল্লাহর কুসুম নবীজি বলছেন ফেরেশতারা যখন চলে যাবে এই আগুনের বিছানা বিছায়া আগুনের পোশাক পরাইয়া আর জাহান নামের দরজা খুলে দিয়ে যখন কবরে রেখে এই নাফরমানকে রেখে যাবে তখন আল্লাহ নবী সাল্লাম বলেন প্রথম মুহূর্তেই ফেরেস্তা চলে যাওয়ার সাথে সাথে মাটি ডান দিক থেকে এই নাফরমানকে একটা চাপ দিবে বাম দিকে ডান পাশের হাড্ডি পাজর ভাইঙ্গা বাম দিকে চলে যাবে বাম দিকের মাটি ডান দিকে চাপ দিবে তো বাম দিকের হাড্ডি পাজার ভাই চলে আসবে নবী সাল্লিয়া পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কোসম বন্ধু প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি কবরের আজাব থেকে পানা চাইতেন প্রতিদিন হজরতে ওসমান রাদি আল্লাহ তালু কবরের সামনে দাঁড়াই রে এই পরিমাণ কানতেন হাত্তাইয়াবুল্লা লিহিয়া তাহু হাদিসে আছে কিতাবে যে তার দাড়িগুলো ভিজে ভিজে যাইত দাড়ি ভিজে যাইত এই পরিমাণ কাঁদতেন কবর দেখলে এরপরে তো সামনে এরপরে তো সামনে ভাইয়া বিষয়টাকে হালকা মনে করেন না বাবারা আমার ছেলেরা আমার বিষয়টাকে দোস্ত আমার হালকা মনে করুন এই বে নামাজি কষ্ট পাইবেন এই বে হায়ার কষ্ট পাই বাবা আমি বলছিলাম আর একটা কথা আল্লাহ নবী বলবে একটা কথা তো আল্লাহ বলছে বান্দা আমি আর কতবার বললে কেমনে বললে আমি এর চাইতে দামি আর কোন কথা নাজিল করলে তুমি আমারে মানতা আর নবীজি বলবে হাসরের ময়দানে নবী বলবে উম্মত তুমি জানো হাদিসের তফসিরের মধ্যে আছে প্রত্যেক ব্যক্তি আল্লাহ বলছে নবীকে আমাদের নবী সাল্লাম সাল্লামকে বন্ধু আপনারে সামনে রাইখা আপনার উম্মতের আমল নামা আমি আপনারে সামনে রাইখা খুলমু নবী সাল্লাহ আলহি সাল্লাম যখন উম্মতের আমল নামা খুলে দেখবে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজের সেজদা নাই তিরিশ বছর সুদের ব্যবসা করছে পঞ্চাশ বছর মিথ্যাই বলে গেছে হারাম রোজগারি করেছে তিরিশ বছর যাবৎ মহিলাটা কোনো পর্দা করে নাই ঘরের মধ্যে কোনো দিন বলতে কিছু নাই নবী সাল্লাম তখন তুমি বলবে জানো আমি বছর অনবরত তোমার জন্য কেঁদেছিলাম আমি সেই নবী যে নবী সারা রাত এশার নামাজের পরে দাঁড়াইছি ফজরের আজান পর্যন্ত এক দাঁড়ানোতে চোখের পানি ফেলে উম্মতের জন্য তোহা করছিলাম আল্লাহ রসুলের স্ত্রী আম্মা জানা আয়েশা বলছেন নবী এই পরিমাণ কাঁদছে এতটা লম্বা দাঁড়ায় ছিল উন্মতের জন্য দুইটা পাও ফুলে ফুলে গেছে পা নবী বলবেন উন্মত আমি তেইশ বছর কানসিরে প্রতিটা রাত কেঁদেছি দিন কেঁদেছি আমি এই পরিমাণ পিঠটা খুলে দেখাবে চাদর সরিয়ে আমার উন্মত আমার পিঠটা দেখো য়ে ফেরে পাথরে রাগাতে আমার ছিদ্র হয়ে গেছে আমি সেই নবী যে নবী তোদের জন্য পেটে ক্ষুদার কষ্টে পাথর দুইটা আমি উহুদের ময়দানে দান দান শহীদ করে রক্ত মাখা শরীর নিয়ে বেহুশ হয়ে লম্বা সময় পড়েছিলাম আমার ঘরের চুলায় তিন মাস হাদিসে আছে আম্মাজান আয়েশা বলছেন নবীজির ঘরে আমরা বিবি বলছে আল্লাহর কসম তিন মাস কোনো দিন টানা তিন মাসে কোনো দিন আমাদের ঘরের চুলায় বিবির ঘরে কারো ঘরের নয় দিন আগুন জ্বলে না তিন মাস আর পানি দিয়ে আমরা জিন্দিগি কাটাইছি আল্লাহ নবী বলবেন উম্মত তাহলে এত কাঁদলাম কার জন্য এত রক্ত ঝরাইলাম কার জন্য পেটে পাথর বাঁধলাম কার জন্য বিনিময়ে এটা কি আমল নামা নিয়ে ছেলেরা বলো ভাই একটা ছেলে বলো রসুল্লাহ সাল্লিখাল সুপারিশটা একটা মামুলি ব্যাপার রসুল্লাহ আদিকে বলবে উম্মত এটা কি আনলা আমি এই আমল নামা নিয়ে আমার মতো এত বড় শ্রেষ্ঠ রসুলের উম্মত তুমি আমি মালিকের সামনে দাঁড়ামো কেমন এটা দেখামো কেমন পারে চেয়ারম্যান ভাই আপনি কেমনে দেখাইবেন আপনার অনুসারী যদি আপনার অঞ্চলের একজন মানুষের যদি পুরাটা পৃষ্ঠার মধ্যে একশো দশটা মামলা থাকে আপনি তার জন্য কেমনে নিবেন আপনি একজন উপরস্থ পদস্থ কর্মকর্তার কাছে আপনি কিভাবে সুপারিশ করবেন বেটা তোর তো কিছুই নাই বেটা শুধুই অপরাধ আর অপরাধ ছাড়া তো এই বেচারা লজ্জিত হবে কি না বলেন না তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন উম্মত তুই আমার মতো শ্রেষ্ঠতম রাসূলের মাথাটা ছোট করে ফেললি তুই তো আমার উন্মত তুই এটা কি আনলা আমি কেমনে দেখাবো এটা আমার মালিকের সামনে যে রব্বুল আলমিন এটা আমার উন্মতের আমল নাম চলেন ভাই এই জন্য দোস্ত আমার বন্ধু আমার আমি দিবা এই চিৎকার চেঁচামেচি করি এই আহাজারি আমার অনেক দিনের মুসলমানের সন্তান ফিরবে ফিরবে মুসলমানের যুব সমাজ নামাজ পড়বে আল্লাহরে চিনবে এটাই আমার স্বপ্ন এ আমার দিলের তামান্না কারো আমার কারো প্রতি আলহামদুলিল্লাহ এখন আর দিলে শত্রুতা রাখি না কারো বিরোধিতা কারো প্রতি হিংসা করার কোন সময়ও নাই বিশ্বাস করেন একদম সময় নেই সময়ই তো আমি জুমার নামাজ পড়াইছি ঢাকা মোহাম্মদপুর আদাবর আমার জুমা ওইখান থেকে আমি জুমার পরে রওনা দিয়া মাগরীবের পরে রোয়া চালা বয়ান করছি এসার একটু পরে ওই মুসাগারা বয়ান করছি এরপরে এখানে এসে বয়ানে পড়ছি শুধু অজু করছি শুধু শুধু সময় বাঁচানোর জন্য মসজিদের খানাটা খাই নাই হোটেলে পথের একটা হোটেলে মদনপুর পার হই আসা অল্প কয়টা ভাত খাইছি এটা বলার উদ্দেশ্য লোক কেরামতি বুজর্গি বুঝানো না আল্লাহর কসম বুঝানো হইল এই কথার ফিকির যে যে কাউরে প্রতিপক্ষ ভাববার কোনো দরকার নাই কোনো দরকার নাই আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন প্রতিটা ছেলের প্রতি আমার অনুরোধ বাবা তুমি নষ্ট হইও না তুমি বরবাদ হইও না এক বন্ধুর খপ্পরে পইরা একটা সামান্য মোবাইলের খপ্পরে পইরা একটা দুষ্ট নারীর খপ্পরে পড়ে মেয়ের খপ্পরে পড়ে চরিত্রহীন হইও না চরিত্রহীন আল্লাহ তালা মানুষকে যেই চাহিদা দিছে সেটা পূরণের বৈধ ব্যবস্থাও দিছে মানুষকে আল্লাহ তালা তৃষ্ণা দিয়েছেন তো তৃষ্ণা নিবারণের জন্য পবিত্র হালাল পানিও আল্লাহ তালা দিছেন মানুষকে আল্লাহ তালা খুদার চাহিদা দিয়েছেন তো হালাল খাবারও আল্লাহ তালা দিয়েছেন তো মানুষের লজ্জাস্থানের যেই চাহিদা শাহওয়াত যৌন চাহিদা এটা আল্লাহ তালা দিয়েছেন তো এটা পূরণের জন্য হালাল স্ত্রী আল্লাহ প্রত্যেক পুরুষের জন্য ব্যবস্থাও রেখেছেন কেন নষ্ট হইব চরিত্রহীন হইবা কেন উলঙ্গ ছবি আর নর্তকের পিছনে জীবন শেষ করে দিবা কেন কি দুঃখে বন্ধু নষ্ট হইলা বলো অনেক ছেলে তো এখানে বসছো মাসা আল্লাহ কিন্তু অনেক ছেলের চেহারা দেখলেই বোঝা যায় ভাইয়া নামাজ পড়ানো চেহারায় সেজদার চিহ্ন নাই দোস্ত আমার চিহ্ন নাই আল্লাহ আমাদেরকে মাফ করে দেন তো আল্লাহ তালা বলেন ইসরাফিলকে আল্লাহ দ্বিতীয়বার উঠাবে উঠাইয়া বলবে ইসরাফিল আবার ফুঁ দাও এ আবার ফুঁ দিলে এবার আবার জমিন কাঁপতে শুরু করব দ্বিতীয়বার তো প্রথমবার ফুঁ দেওয়াতে জমিন কাঁপতে কাঁপতে সব কিছু কই গেছিল নিচে মাটির নিচে মাটির উপরটা কি খালি ফাঁকা না এইবার দ্বিতীয়বার যখন ইসরাফিল ফুঁ দিবে মাটি কাঁপতে কাঁপতে ভূমিকম্প শুরু হলে এবার জমিনের সমস্ত কিছু ভিতরে যেগুলো ছিল সব কিছু জমিনের উপরে উঠে আসবে একেবারে একটা সুতা সহ গরু ছাগল মানুষ জিন স্বর্ণ রৌপ্য হীরা মনি মুক্তা জহরত সব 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 শুধু মানুষ না একের সব কিছু একেবারে আদম আলাই সাল্লামের জামানা থেকে ইসরাফিলের ফু পর্যন্ত যত কিছু মাটির তলে গেছে সব মাটির উপর উঠে আস ইদা জুল জিলাতিল আরদুসিলহা আল্লাহ তালা বলেন এই দ্বিতীয়বারের ভূমিকম্প জমিনে যখন হবে ও আখরা জাতিল আরদু আসকালহা জমিন তার তলদেশ থেকে তার ভেতরে যা কিছু বোঝা জমিনের মধ্যে ছিল সব কিছু সে জমিনের উপরে তুলে দিবে তুলে দিলে তখন তফসিরের মধ্যে আছে এই যে রৌপ্য মণি মুক্তা টাকা পয়সা হীরা জহরত অর্থ সম্পদ এগুলোর স্তূপ থাকবে আশ্চর্য কথা শোনেন সরাসরি হাদিসে আছে নভিজিৎ বলছেন এই রৌপ্য মণি মুক্তাগুলো তখন আল্লাহর কুদরতে কথা বলন। এই অর্থ সম্পদ গুলা মানুষের যে অর্থ সম্পদ এগুলো কথা বলবে কি কথা বলবে চোরের ডাক দিবে এই চোর এই এই সম্পদের জন্য চুরি করেছিলি আজ যা দরকার নেই দিঘা এখান থেকে নেই এই সম্পদের জন্য ডাকাতি করছি নেই এখন নেই সরাসরি হাদিস আছে রসুল্লাহ সাল্লাম বলছে এই অর্থ সম্পদ ডাক দিয়ে বলবে হে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী বেঈমান এদিকা এই এই সম্পত্তির জন্য আপন ভাইকে বঞ্চিত করছিল আপন চাচাকে বঞ্চিত করছিলি আপন ভাতিজারে বঞ্চিত করছিলি এর জন্যই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছিলি এখন নে যা লাগবে নে আরাম কর এখন নে সুৎখর কত টাকা দরকার তোর এখন আল্লাহর কসম মানুষ পাগল হয়ে যাবে অবাক হয়ে যাবে আর এটা কি এর পরের আয়াত অকল আল ইনসান উমা আলহা লোকেরা বলবে আরে এটা কি কারবার এগুলো কথা কয় কেন এগুলো কয় কি এগুলা মানুষ সব অবাক হয়ে যাবে বলবে একে অপরে মা আল্লাহা জমিনের কি হলো এই এগুলোর কি হলো এগুলো কথা বলছে কেন এগুলো কি বলতেছে এগুলো অর্থাৎ কেউ তো কিছুই নিবে না নিবে কিছু কথা বলেন না কেন কারো কোনো তো এবার আল্লাহ বলেন আল্লাহ বলে অর্থ কথা বলছে দেখে অবাক হইলা এখনো না দেখবা আসল খেলা এখনো না দেখবা মেন খেলাটা যে এখন দেখবা তোমার পায়ের নিচের জমিন তোমার পুরা জিন্দিগির ভালো মন্দ সমস্ত কিছু তোমার সামনে আমি আল্লাহর সামনে বলে আল্লাহ এখন শুন। এই জমিন তোমার ভালো মন্দ কথা বলবে তোমার প্রতিটা মিনিট সেকেন্ড একাকি প্রকাশ্য ঘরে বাহিরে লোকালয়ে আলোতে অন্ধকারে রাতগিরে দিনের আলোতে তুমি যা ভালো করেছো তাও বলবে তুমি যা মন্দ করেছো তাও বলবে রাত গভীরে তাহাজুদের নামাজ পড়ছিলা এই জমিন এখন বলবে রাত গভীরে আড্ডায় তখন লোকেরা বলবে হায় জমিন কেমনে কথা বলে সম্পদ কেমনে কথা বলে তো আল্লাহ বলেন এই জন্য বলে যেহেতু আল্লাহ তালা আদেশ করেছে আল্লাহ আদেশ করলে তার গোটা সৃষ্টি কথা বলে তাহলে মূলত জিব্যায় কথা বলে না আল্লাহ আদেশ করলে গোস্তের এই টুকরাটা কথা বলে মানে যেই লোক আপনারা কোনো বোবা দেখছেন কথা বলেন না বোবা মানুষ দেখছেন কখনো তো বোবা মানুষের তো জিব্বা নাই ঠিক না আছে না আছে কিনা বলেন না তো তো হে কথা কয় না কা কথা বলে না কা কেন মানে কথা বলে না কেন মানে জিব্বা তো আছে কিন্তু কথা বলে না কা বুঝা গেল কি আল্লাহর হুকুম হলে কথা বল যে কানে শুনে না তার এখান দিয়ে এরকম কান নাই তো হে শুনে শোনে তাহলে কানে দিয়ে শুনে না আল্লাহর হুকুম হলে শুনে যে অন্ধ সে তার কি এরকম চোখ নাই তো হে দেখে না মূলত আল্লাহর হুকুম হলেই চোখে দেখে নাইলে দেখেন তো ঠিক আল্লাহর হুকুম হইলে বস্তের এই টুকরাটা যদি কথা বলতে পারে আল্লাহর হুকুম হইলে সৃষ্টিও কথা বলতে পারে গোটা সৃষ্টিও কথা বলতে। এবার আসেন এই শেষ তারা সমস্ত মানুষকে দলে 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 গ্রুফ গ্রুপ করে ভাগ করে দিবে আর এই ভাগে ভাগে লোকেরা নিজেদের পুরা জিন্দিগির আমল নামা দেখার জন্য নেওয়ার জন্য নির্দিষ্ট জায়গায় যাবে ফেরেস বলবে যান সামনে যান সামনে গেলেই আপনার আমল নামা আপনি আপনার হাতে পাবে। আপনি পড়বেন আপনি দেখবেন যান ওই ওইখানে ফাইল দিতেছে যান সবাই যান এই দলে দলে মানুষ যাবে এইবার আমল নামা যখন হাতে দিবে আল্লাহ তালা বলেন এক বিন্দু ভালো যে করেছে সে তাও দেখতে পাবে অমাই আমল মিসকালা জর্রাতিন এক বিন্দু মন্দ যে করেছে সে তাও দেখতে প্রতি সেকেন্ড প্রতি ঘন্টা প্রতি মিনিট প্রতি মুহূর্ত প্রতি লম্হা প্রতি জাররা সে দেখ জাররাহ এই শব্দটা হলো কোরআনের এই শব্দটা একটি এতটুকু পরিমাপ তফসিরের মধ্যে লিখছে লা জিনা তালাহা যেটার কোনো ওজন হয় না মাপলে কোনো ওজন আসে না এত সামান্য মানে এটা একশো গ্রামও না এক গ্রামও না এক গ্রামের অর্ধেকের অর্ধেক নিউট্রনও না প্রোটনও না কিচ্ছু বিজ্ঞান তো এগুলো ভাগ করছে না ভাগ করে করে আপনার অণু থেকে পরমাণু পরমাণুর থেকে এখন আরো ভাগ করছে এই ইলেকট্রন প্রোটন নিউট্রন এগুলো ভাগ করতে করতে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিজ্ঞান বাহির করতেছে কিন্তু যাররা বলে যেটার কোনো উজনে নাই কিচ্ছু নাই এটা এত সামান্য মানে তুমি কিছুই মনে করো নাই আল্লাহ ওইটাই তুমি দেখবো এই জন্য বাপ আমার শেষ রাত গভীরে এই কথাই আমরা আমাদের কি কিংবা প্রকাশ্য আমরা আমাদের রাত কিংবা দিন ঘর কিংবা বাহির আড়াল করবার সুযোগ নেই সুযোগ আছে ভাইয়া ছেলেরা কাজেই রাতের তিনটায় দুনিয়া ঘুমায় আল্লাহ ঘুমায় না অস্থিল ছবি দেখো না রাতের তিনটায় মা ঘুমায় বাবা ঘুমায় মালিক ঘুমায় না রাতের তিনটায় মহল্লাবাসী ঘুমায় কিন্তু আল্লাহ ঘুমায় না আলম আলমাল আল্লাহ বলে বান্দা তুমি জানো আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি কতক্ষণ কতক্ষণ আল্লাহ দেখেন কখন এই জন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ আল্লাহ নিয়ত করি যে আমরা আমাদের আখেরাতকে ভাববো ফিকির করব আখেরাতের আশায় গুণা ছেড়ে দেন আল্লাহর নাফরমানি ছেড়ে দেন হালাল পথে জিন্দিগি চালান একটু কষ্ট হলেও চলে যান পার হয়ে যাবে এইসে রাহে ইয়া ওইসে রাহে মহা দেখনা ফের কেসে রাহে বুজুর্গরা বলে এ দুনিয়া এমনে থাকো আর এমনে থাকো কাইত মাইত হইয়াছ ইত্তিয়ে মিত্তিয়ে তালে যা আসল দেখার বিষয় হলো সেরা হে সেখানে কেমন থাকবা এটা হলো দে এটা এটা শেষ হয়ে যাবে আজ রাত যার বাসর রাত তারও ভোর হবে আজকের রাত যার জেলখানায় ফাঁসির রাত তার রাতও কি হয়ে যাবে অট্টালিকার মানুষটাও মরে যাবে জীর্ণ কুঠিরের মানুষটাও মরে যাবে কোনো দিন দুঃখ যে দেখে নাই সেই সুখী মানুষটাও কবরে চলে যাবে কোনোদিন সুখ যে দেখে নাই সেও মরে যাবে আমিও না আপনিও না বাবাও না সন্তানও না মাও না কেউ না কেউ থাকবে না কেউ না কেউ না আজকে আমরা কবরবাসীদের স্মরণ করে দোয়া করি এই আগামী বিশ বছর তিরিশ বছরের মাথায় আমাদেরকে স্মরণ করে আমাদেরকে কবরবাসী মনে করে আমাদের পরবর্তীরা মনে করে এই না জিন্দিগি কথা বলেন না এই না জিন্দিগি এই জন্য আমরা ইনশাআল্লাহ সবাই মিলে ফিকির করি নিজের ভালো নিজের কল্যাণ এতটুকু যদি কারো বিবেক না থাকে ভাইয়া তো সে কি জন্য নিজের ভালো দেখেন আল্লাহ বান্দা নিজের নিজে ধ্বংসের দিকে ঠেলে দি নিজের এত বড় ক্ষতি না বান্দা এই পৃথিবী তুমি গেলেও থাকবো এই আমরা যারা মনে করি হ্যাঁ অনেক বয়স্ক মাস বয়সী লোক আছে আমি থাকতে যদি আমার জি ফুটটির একটু গদ দুয়ার জাগা জমি দলিল টলিল একটু লাইন ফাইন করে দিয়ে যাইতে না পারি আমি মরলে তারা কেমনে চলবো কেমনে খাইবটা চা কেমনে চলবো তারা না চাচা আমনে মরলে আর পৃথিবীতে কামাই রোজগারি উপার্জন সব বন্ধ হয়ে যাবে আমনে শেষ কামলা পৃথিবীর শেষ কামলা আমনে আমনে মরার পরে মানুষ সব আপনার জি ফুট বহন খাইব সাদিয়া বিজাইয়া না বাত তো নাই আমনে মল্লিকের বাত তরকারি আমনে মল্লি ইট বালু সিমেন্ট বাত তরকারি সাইল ডাল এটি থেকে ফেরেস তারা নিবে এটি কথা হইল কোন কথা বলেন এটা কোনো কথা হইল এই পৃথিবীতে আল্লাহ তালা যাকে হায়াত দিছেন তার জন্য রিজিকও রাখছে অতএব দয়া করে এই ভুল না করি কেন সুদের টাকায় কিস্তির টাকায় হারামের টাকায় সন্তানকে আপনি উপার্জনের জন্য দুনিয়া দেশে কিংবা বিদেশে কেন পাঠাইতে হবে কে বলল আপনার এই দায়িত্ব আপনার দিল কে যে আমি বেটা জাহান নামে গিয়া হইল তোরে বিদেশ ফাটান লাগবো সুদে টিয়া লইয়া কিস্তিতে টাকা লইয়া কেন বলেন না এটা কোনো ইনসাফের কথা হইল এটা পৃথিবীর কোন আইনে আছে না আল্লাহর কোন আইনে আছে তো তো এটা কি এটা হলো লুভি লুভি আমনে আবার কলজাটা খুললা চান আবার কলজার ভিতরে হলো লোক এই জন্য হেবাটা কিস্তি লইছে সুদ লইছে ফুতে রে টাকার মেশিন বানাইয়া পাঠাইছে বিদেশে যে তুই শুধু টাকা পাঠাইবি তোর চাষা জমি বেচবো তোর জেডায়ও জমি বেচবো উত্তর দিকের এন্দিয়া দশ শতক বেচবো হুঁচি টাকা রেডি রাখতে নাই তো কি নাই তো কে বলল আপনারে হারামের মাধ্যমে আল্লাহর নফরমানি করে স্ত্রী সন্তানের সংসার সাজাইতে এই সংসার সাজে না এই সংসার বরবাদ হয় আল্লাহ তালা আমাদেরকে বুঝ দান করেন চলেন হালালের উপরে চলি আল্লাহকে রাজি খুশি করে চলি পাঁচ ওক্ত নামাজের মাধ্যমে জিন্দগি কাটাই বলেন আলহামদুলিল্লাহ